মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ আবার চলে আসলাম তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। সকালবেলা আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর পুজো দিয়ে নিচে চলে এসেছি। এখন করব নিজের জন্য এক কাপ চা। আর ঘুম থেকে উঠে আমার তো রোজই ওষুধ খাওয়া থাকে, তো ওষুধ খাওয়ার ডান। তো এ দেখো আমার চা করে নিলাম। তো চলো এবার বসে বসে চাটা খাই। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, কিছু বাসন ছিল সেগুলো মেজে নিয়েছিলাম। তারপরে স্নান করলাম, ঠাকুর পুজো দিয়ে আসলাম। তার মধ্যে দেখলাম মোটামুটি চল্লিশ মিনিট হয়ে গেল, কেননা আমার ওষুধ খাওয়ার প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট পরই আমি চা খাই। যাই হোক, সো টাইমটা কভার যখন হয়ে গেল এবার চাটা নিয়ে বসে পড়লাম। কদিন ধরে দেখছি ভিডিওতে একদম View হচ্ছে না, কেউ কেউ লাইক করছে না। আমি কিন্তু যার যার ভিডিও দেখি সবার ভিডিওতেই লাইক করি। যাই হোক, কে করে না কী করে বুঝবো বলো। তবে হ্যাঁ গো, পরপর জানো তো ভিডিও ছাড়লে না একটু পরপর যদি দেখো, আমরা যারাই ভিডিও ছাড়ি তারাই কিন্তু ভিডিও ছেড়ে একটু পরপরই Yt তে গিয়ে দেখি, তো বোঝা যায় কে লাইক করছে কে করছে না। আসলে অ্যাজ you wish, কেউ যদি এখন লাইক না করে তাহলে তো আর কিছু করার নেই না। চলো অনেক কথা বলে ফেললাম গো। আগের দিনের একটু তরকারি ছিল, সেই তরকারিটা গরম করে নিলাম পাশে। আর এই দেখো এইখানে বসিয়ে দিয়েছি, আজকে হাঁড়িতে বসাইনি আমি, ওই সিলভারের যে গামলিটা, সিলভারই তো বলে এটাকে, যাই হোক, তো ওই যে গামলিটা থাকে ওটার মধ্যে আতপ চাল দিয়ে আর দুরকম ডাল দিয়েছিলাম, দিয়ে একটু খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম। ভাবলাম সকালবেলা একটু গরম গরম খিচুড়িই খাবো। তো নুন হলুদ দিয়ে দিলাম, আর নামানোর আগে না একটু চিনিও দিয়েছিলাম। আর মশলা বলতে দিয়েছিলাম ওই জিরে আদা, এটাই তো দেয়, আমি তো এটাই দিই, আর একটু ভাজা মশলা দিয়ে দিয়েছিলাম। তো তরকারিটা গরম করে নামিয়ে নিলাম। আর এদিকে খিচুড়িটা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে ঢেকে রেখে দিয়েছি। তো এদিকে মশলাটা রেডি করে নিচ্ছি, মানে খিচুড়ির মধ্যে যে মশলাটা দেবো সেটাও রেডি হয়ে গেল। ওই জিরে আর আদাই দিয়েছিলাম, আর একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে। যাই হোক, তো খিচুড়ি আমার ডান। এখন এই খিচুড়িটা খাওয়া হবে কি দিয়ে সেটা রেডি করতে হবে। তো সেটার জন্য আমি চাল কুমড়ো পাতলা পাতলা করে কেটে রেখে দিয়েছি। তার জন্য দেখো কড়াই দিয়ে দিলাম তেল, আর একটু বেসন দিয়ে চালের গুঁড়ি দিয়ে একটা ব্যাটার রেডি করেছি। তো ওটা দিয়ে আর কি ওই বেগুনিই হবে, কিন্তু চাল কুমড়োর বেগুনি। যাই হোক, ওটাই করে নিয়েছিলাম। আর মেয়ে তো এই সব কিচ্ছু খায় না, এক আলু ছাড়া কিছুই বুঝি না। এই কবে যে সবজি খাওয়া শিখবে, এত বড় মেয়েটা, তাও কিছু খায় না। যাই হোক, তো বড় মহাশয় চলে এসছে, তাই ভাবলাম আগে বড় মহাশয়কে দিয়ে নিই, দিয়ে আমরাও বসে পড়বো। তো ও খেয়ে বেরিয়ে গেছিলো, আমরাও মা মেয়ে না বেরিয়ে যাইনি, ও খেয়ে জল ভরছিল আজকে। যাই হোক, এদিকে দেখো আমরা মা মেয়ে খেতে বসে পড়েছি। আর ও পেছন দিয়ে কিছু একটা বলছিল, সেই নিয়ে মা মেয়ে মিলে হাসাহাসি করছিলাম। তো পরে পেঁয়াজি ভেজেছিলাম, বড় মহাশয়কে তখন দিয়েছিলাম না, তাই বললাম একটা খাও, তো ওটাই ওকে খাইয়ে দিলাম। দিয়ে এই যে আমরা মা মেয়ে খাচ্ছি এখন। তো খেয়ে দিয়ে নিয়ে আবারও রান্নাঘরে ঢুকবো। মোটামুটি রান্না কিছুটা সেরে নিয়ে যা যেটুকু বাকি আছে সেটুকু সেরে নেবো। আজ একটা ভাবছি নতুন রান্না করবো। নতুন রান্না বলতে রান্নাটা তো আমরা সবাই খেয়েছি, কিন্তু আমি আজকে প্রথম করবো, তো তাই বললাম নতুন রান্না। যাই হোক, একটু চাল কুমড়ো করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, তো আর করবো হচ্ছে তেল ডিম। আসলে আমার বর মহাশয় সেদিনকে YouTube এ বা ফেসবুকে কোনো এক জায়গায় এই রেসিপিটা দেখেছিল, দেখেই বলছিল পম্পা আমাকে একটু করে দিও তো। আমি বললাম ঠিক আছে দেবো তো, দেবো দিচ্ছি করে। আসলে না রোজই ফ্রিজে মাছ থাকে তো, যে কারণের জন্য না আর করা হয় না। আর ডিম আমার খাওয়া বারণ, কী করবো, ওরা তো খাবে। যাই হোক, যে কারণের জন্য চারটে ডিম করেছিলাম। তো তেল ডিমটা আমার অত ভালো লাগেনি, কিন্তু আমার মেয়ের আর বরের নাকি খুব ভালো লেগেছে। তো চলো তেল ডিমটা এই যে করছি, আসলে মশলা টশলা কষিয়ে নিয়ে মোটামুটি যেটুকু জল দেয় সেটুকু জল দিয়ে নিয়েছিলাম। দেন ফুটে গেছিলো যখন, তখন ওই ওর মধ্যেই চারটে ডিম মানে একটা একটা করে ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম। যাই হোক, তো ওদিকে আমার ডিম বসিয়ে দিয়েছি, এখনও হয়নি ডিমের ঝোলটা আর কি। তো ভাবলাম বাসনগুলো মেজে নিই, যতটা কাজ করে রাখবো ততটাই আমার মানে তাড়াতাড়ি হবে আর কি। যাই হোক, এই দেখো এখানে অনেকগুলো বাসন জমেছিল, সমস্ত বাসনগুলো মাজা হয়ে গেছে। আর এই হাঁড়িটা কিন্তু আগের দিনের, আজকের না কিন্তু। তো সেই কারণের জন্য আমি আরও সকালবেলা ওই গামলিটাতে করেছিলাম আর কি। যাই হোক, সমস্ত বাসন মেজে এই যে বাসনগুলো ধুয়ে নিলাম, নিয়ে বাসনগুলো উপর করে এখানে রেখে দিলাম। এইবার ওইদিকে এই করতে করতে আমার ডিমের ঝোলটাও নেমে যাবে। তো যাই হোক, এদিকে দেখো ডিমের ঝোল হয়েও গেছে, ডিমের ঝোলটা নামিয়েও নিলাম। একটু নামানোর আগে দিয়ে দিলাম আমি গরম মশলা। তো চলো ডিমের ডিমের ঝোল বা তেল ডিম ওটা ডান আর কি। এই যে নামিয়েও নিলাম। এবার এটা একবারে টেবিলে রেখে আসবো, তাহলে আমার কি খেতে দেওয়ার সময় সুবিধা হবে। আর ওদিকে টেবিলে রেখে আসলাম, রেখে এসে একেবারে গ্যাসটা মুছে নিলাম, টাইলস টাইলসগুলো একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। এবার স্নান করতে যাব। আর ওদিকে মেয়েটা কী করছে অনেকক্ষণ কোনো খোঁজ নেই, আওয়াজও পাচ্ছি না, কী যে করছে ঘরে বসে কে জানে। যাই হোক, এদিকে দেখো গ্যাস ট্যাসগুলো মোছা হয়ে গেল, আর টালিটাও পরিষ্কার করে নিলাম। এদিকে ওই পাশে বাসনগুলো রয়েছে, বাসনগুলো এখনও গোছানো হয়নি, তো অনেকক্ষণ আগেই ধোয়া হয়েছে যেহেতু, সেহেতু হয়তো বা জল ঝরে গেছে। তো দেখা যাক কতদূর কী হয়েছে। চলো আগে এদিকে করে নিই। এই যে ন্যাতাটাও একটু ধুয়ে নিলাম, দেন চলে আসলাম এ পাশে। এই দেখো বাসনগুলো এইখানে রয়েছে, দেখেছো? বাসনগুলো কিন্তু জল ঝরে গেছে। আর বাসনগুলো তোলার আগে ভাবলাম ভাতের হাঁড়িটা তো রেডি করেই রেখেছিলাম চাল টাল ধুয়ে, তাই একেবারে ভাতটা বসিয়ে দিলাম, গ্যাসটাও জ্বালিয়ে দিলাম। এদিকে দেখো টুকটুক করে আমার বাসনগুলো গোছানো হয়ে গেল। আর আজ যেহেতু মশলা করেছিলাম তাই মিক্সির কৌটোটাও এখানে ছিল, মিক্সির কৌটোটা সাইডে সরিয়ে রাখলাম। দেন এবার এই টেবিলটাকে পরিষ্কার করে নিলাম। সব কিছু কমপ্লিট মোটামুটি রান্নাঘরের কাজ। কি সুন্দর দেখো পরিপাটি করে রান্নাঘরটাকে গুছিয়ে নিয়েছি, তোমাদের সেটাও দেখিয়ে দিলাম। চলো লাঞ্চ মেনুটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ, আর আগের দিনের তরকারিটা, আর এই হচ্ছে তেল ডিম। এই দেখো চলে এসেছি ঘরে, বললাম না মহারানী যে অনেকক্ষণ ধরে কী করছে কিছুই জানি না। এই যে কম্পিউটারে বসেছে, হয়তো পড়ারই কোনো কাজ করছে। যাই হোক চলো এবার আমি স্নান করে নিই, আর দেরি করলে হবে না। গুড ইভিনিং, চলে এসেছি বিকালবেলা একেবারে। এই দেখো বড়মহাশয় নিয়ে এসেছে আজকে বিরিয়ানি। তো যাই হোক বিরিয়ানি দিয়ে আমাদের ডিনারটা আমরা সেরেছিলাম, আর বড়মহাশয় খেয়ে এসেছিলো, তো ও আর আমাদের সাথে খায়নি। তো এটা ছিল তাহিরপুরের ড্রিমল্যান্ডের মাটন বিরিয়ানি। তো আজকে ডিনারটা কিন্তু দারুণ ছিল। চলো আজ তবে আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য good night, love you all, tata.